ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, শীতকাল তো পড়েই গেল। কি কোথায় আছো? ছটপট করে জয়েন করো, ছটপট করে জয়েন করো। কি কোথায় আছো? শীতকাল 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 চলে এসেছে। Hello everyone, back to my channel Nilkrishna Surya নতুন একটি লাইভে তোমাদের সবাইকে welcome. জানি অনেকটা রাত হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, কারণ মেয়েটা আজকে অনেক দেরি করে ঘুমিয়েছে, সেই কারণেই অনেকটা দেরি হয়ে গেল আমাদের। সবাই একটু ঝটঝট করে জয়েন হয়ে যাও, ঠান্ডা লাগছে। হ্যালো এভরিওয়ান, হাই পূর্ণা, কেমন আছো? Good night. একটু প্লিজ লাইভটা লাইক করে দিও, স্ক্রিনে ডবল টাচ করে যারা যারা লাইভটা জয়েন করছো একটু লাইক করে দিও। অনেকটা রাত হয়ে গেছে জানি, কিন্তু কিছু করার নেই, প্লিজ একটু লাইক করে দিও। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিও। ডিয়ার চিন্ময় সাহা, হাই চিন্ময়, কেমন আছো? নতুন মনে হচ্ছে, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। এত মেয়ে দেরি করে ঘুমাচ্ছে, এই কটা দিন বিয়ের কথা বলতে বলতে এত দেরি হয়ে যাচ্ছে আর রাত হয়ে যাচ্ছে শুতে শুতে। দেবরাজ হ্যালো, মিষ্টি হাই, কি হচ্ছে কি জানে। সবাই একটু ঝটপট জয়েন, যারা যারা নোটিফিকেশন পেয়েছো সবাই একটু জয়েন হয়ে যাও। মাথায় তেল দিয়ে পুরো চিপকু লাগছে। ডিনার করেছো? ইয়েস। ডিনারের কথা শুনে মনে পড়লো, দাঁড়া একটুখানি আসছি। অ্যান্টিক রিয়া, হাই রিয়া, কেমন আছো? আকাশ, হাই আকাশ। শরীর ভালো আছে তো? হ্যাঁ একটু ভালো আছে আজকে, আজকে একটু ভালো আছে। দেখো এতজন রয়েছে, কেউ লাইভটা লাইক করোনি, এতজন রয়েছে কিন্তু লাইভটা লাইক কেউ করোনি। স্ক্রিনে জাস্ট ডবল টাচ করবে। যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, এতে তোমাদের কিছু হবে না আমি জানি, কিন্তু আমার অনেক হেল্প হবে। গুড, কি খেলে রিয়া? আমি আছি গো, ভালোই আছি। কোথায় বসে আছো দিদি? কেন বাড়িতে আবার কোথায় বসে আছো দিদি? হয়ে ডিনার হয়ে গেছে তোমার? হ্যাঁ গো, আমার ডিনার হয়ে গেছে, ডিনার কমপ্লিট।
হ্যাঁ, আমার ফেস ক্লিনই, চকচকে তো ঘুরবে জঙ্গলে। মাথায় শুধু তেল দেয়, কালকে একটু শ্যাম্পু করবো, ওই জন্য বিচ্ছিরি আরো লাগছে। আজকে কি রান্না হলো? আজকে আমাদের ভোলা মাছ রান্না হয়েছে বেগুন দিয়ে। বেগুন তো আমি খাই না অ্যালার্জির চক্করে, মানে বেগুন মেয়েকে খাওয়াচ্ছি, বেগুনটা দিয়ে মাখছে, আমার হাতের এইগুলো চুলকাচ্ছে। দুপুরবেলা এই কটা ভাত খেয়েছি, রাতের বেলা রুটি খেয়েছি, বেগুনের তরকারি খাবো না। তুমি কি খেলে? রুটি, জ্যাম রুটি, রুটি বেগুন ভাজা, আলু ভাজা, ছানা। বাহ, খুব ভালো আজকে। আর ডিনার একদম জমে গেছে। কখন ঘুমাবে দিদি? এই লাইভটা করে নি তারপরে। না তুমি কিউট, দেখতে খারাপ লাগছে না। আচ্ছা, thank you so much. সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইভটা লাইক করে, এতজন আছো, ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা নতুন হয়েছে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। অ্যান্টিক্রিয়া, আচ্ছা তোমার কলকাতা কোন জায়গাটায় বাড়ি? দাদাভাই কোথায় ঘুমাচ্ছে? ঠান্ডা কেমন পড়েছে? ভালোই ঠান্ডা পড়েছে। আমি তো অলরেডি নাইটি হাউস করে তারপরে চা স্টোলটা নিয়ে রয়েছি। ভালোই ঠান্ডা পড়েছে, মাথায় দিলে আরো ভালো হয়, এটা ঠিক বলেছ, মাথায় দিলে ভালো হয়। বেহালা চৌরাস্তা, ও আচ্ছা। এইবার একটু বউ বউ লাগছে। আমি বউই, কি ভাবছো? কিছু না, ভাবছি গানটা কি চালাচ্ছে। আকাশ, যা ঠান্ডা পড়েছে দিদি, বিছানায় গিয়ে বসে বসো দিদি। না, বিছানায় বসার দরকার নেই, মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাচ্ছে তো বলো, মেয়ের কাছে গিয়ে যদি কথা বলি তাহলে কি আর মেয়ে ঘুমাবে? উঠে পড়বে। ঠান্ডা ঠান্ডা কুল কুল, ইয়েস। তোমাদের দিকে কেমন ঠান্ডা রিয়া? অনেক সুন্দর লাগছে, thank you. সবাই কোথায় গেলে? দাদাভাই ঘুমিয়ে পড়েছে, কারণ দাদাভাই ভোরবেলা ওঠে, রাত তিনটের সময় দাদাভাই ওঠে। সেটা তো একটু আসতেই হবে, এবার এই কটা দিন একটু বেশি কাজ, কাজের প্রেশার পড়ছে। ভালোই ঠান্ডা, ও আচ্ছা। আমার মেয়ে খুব ভালো আছে গো।
আমার তো ঠান্ডা লাগে না, আমি তো একজন আশা কি আসলাম পাপ থাকা পাপ থেকে। ও আচ্ছা, অনেকের শরীরে গরম বেশি। ঠা তোমার মেয়েকে খুব কিউট দেখতে। Thank you Akash. High বৌদি, হাই। তোমার মেয়ের বয়স কত হলো? সাড়ে পাঁচ বছর, ছ বছর হবে। দেরি আছে, ছাব্বিশ বছর যাবে, ছাব্বিশ সালে গিয়ে ছ বছর হবে। এখন চলছে এটা কি এগারো দশ নভেম্বর, তাই তো? ওর এখন বয়স হচ্ছে পাঁচ বছর এগারো মাস। তোর বাড়িতে কে কে আছে? শ্বশুর শাশুড়ি, বর, আমি, মেয়ে, পাঁচজনের সংসার আমাদের। রাজীব, হাই রাজীব, হাই। লকডাউনের সময় হয়েছিল দিদি তোমার মেয়ে? একদম লকডাউন জানুয়ারিতে আমার মেয়ে হয়েছে লাস্ট একুশ তারিখ, তার ফেব্রুয়ারি একুশ তারিখে ষষ্ঠী পুজো হয়েছে, দেন মার্চ থেকে শুরু হয়ে গেছে লকডাউন। লকডাউনের মধ্যে হয় না, আমার মেয়ে লকডাউনের আগে হয়ে গেছিলো, দেন তারপর লকডাউন পড়েছিল। অ্যান্টিক্রিয়া, আচ্ছা। তো সেই সময় অনেক যুদ্ধ করতে হয়েছে, কারণ একটা শীতে শীতের সিজনে হয়েছিল মেয়ে, দেন কিছুদিন তো চলে গেল এক দু মাস, তারপর গরমের সিজন পড়ে গেলো, জামা কাপড় নেই মেয়ের, কী করে কিনবো, সব লকডাউন বন্ধ। দেন তারপরে পাপার পাঞ্জাবি কেটে, পাতলা পাতলা পাঞ্জাবি ছিল সুতির কটনের, সাদা সাদা কালারের, সাদা কালারের একটা দুটো সব কেটে, কাকিমা শাশুড়ি ছিল, কাকিমা শাশুড়ির কাছ থেকে পাতলা পাতলা ছোটো ফিতে বাঁধা জামা তৈরি করা হয়েছিল। খুব সমস্যা হয়েছিল জামা কাপড়ে। দেন এক বছরের মধ্যে তো ভালো কোনো জামা কাপড় পরাতে পারিনি মেয়েকে, কারণ সেই সময়টা পুরো গরমকাল ছিল। এক বছর কি মানে পুরো লকডাউন টানা ছিল। এবং যেদিন বার্থডে এক বছর অন্নপ্রাশনটা করেছিলাম বাড়ির চার চল্লিশ জন মিলে, মানে আমাদের বাড়িতে অনেক বড় ফ্যামিলি। তা একটু যা এই ঠান্ডাটা দার্জিলিং যাবো ঘুরতে, ও বাবা খুব ভালো ঠান্ডা খুব। হ্যাঁ হ্যাঁ গো, আমার মেয়ে জানুয়ারিতে হয়েছিল, আমার মেয়ে জানুয়ারিতেই হয়েছিল। হ্যাঁ, ওই আমার মেয়ে লকডাউনে হয়নি, তার আগেই হয়ে গেছিলো। আমি অফ করেছিলাম তাই একটু দরকারে। বাবা গো, বাইরে বসেছি না, ঠান্ডা হাওয়া দিচ্ছে।
যে ফটোগুলো পোস্ট করেছো ওগুলো তোমার ননদ? ইয়েস। হ্যাঁ, ও জামা কাপড় পাওয়ার মতো অপশন ছিল না, সব বন্ধ ছিল। তুমি যাবে ঘুরতে? না গো, আমি শীতের কালে শীতের দেশে কখনো যাব না। যদি গরমকাল পড়ে তবেই শীতের দেশে যাব, অসম্ভব। হাই শান, বললাম আমিও জানুয়ারিতে। ও আচ্ছা, হ্যাঁ তুমি বললে, খেয়াল করলাম। তুমি যাও ঘুরে এসো। হ্যালো জান, হাই শান, বলো জান। দাঁড়াও। ভালোই লাগছে দেখতে, দেখতে তো খুব সুন্দর। আসলাম, আসসালামু আলাইকুম, নমস্কার, ভালো আছো তো? সে একটা দিন গেছে বলো যে সারা জীবন মনে থাকবে না একদম। ওখান থেকে কাশ্মীর যাবো, বাহ খুব ভালো। লকডাউনের সময় কষ্টে ছিলাম দিদি। হ্যাঁ, লকডাউনের সময় সবাই কষ্টে ছিল। তার মধ্যে আমাদের ঘরে ছোট্ট একটা বাচ্চা, কি অবস্থা। A T V show ending left completely satisfy. তাই মাথায় ঘোমটা দিয়েছি তাই। বিয়ে হয়ে গেছে সবার? না গো, সবার বিয়ে হয়নি, কারোরই বিয়ে হয়নি, দেখেই তো বুঝতে পারছো। অ্যান্টিক রিয়া হাই। হ্যাঁ এবার বলবো ওয়েস্টার্ন ড্রেস পরেছিলাম, হাতে তো কেউই শাখা পরে নেই বা সিঁদুর কারো দেখা যাচ্ছে না, তো না কারো বিয়ে হয়নি, আমারই শুধু, আমি শুধু বিবাহিত। হ্যাঁ দিদি, তোমরা তো এত কষ্ট ছিল। কেমন আছো গো? খুব ভালো আছি আমি। এমনিতে ঘোরার সবাই বারবার বলছে। ও আচ্ছা, লকডাউনের সময় আমি বাচ্চা মানুষ করছিলাম, বাচ্চার সঙ্গে সময় কাটাচ্ছিলাম, তারপর সময়টা বাদ বাকি আর কিছু বলতে চাইছি না। আর ঠান্ডাতে কেমন কাটছে? একদম ভালো না গো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর এইখানে বাইরে বসেছি, ঠান্ডাটা আরো লেগে যাবে মনে হচ্ছে। লকডাউনের সময় দাদা ভাই কাজে যেত না, বাড়িতে থাকতো দিদি। একদম এক বছর মেয়ে ছোট ছিল বলে এক বছর পুরো বাড়িতে বসা ছিল। আমাদেরকে সবই বন্ধ ছিল প্রথম ছয় সাত মাস পুরো বন্ধ ছিল, পুরো ছ মাস পুরো বন্ধ, কোনো কাজে যেত না। আমার নাক থেকে কাজে জল পড়ছে, ঠান্ডা লেগে গেছে খুব। হ্যাঁ এখানে যে বসে আছি না, দেখো গলা আস্তে আস্তে বসে যাচ্ছে, হাওয়া লাগছে তো।
শীতকালটা আমার একদম অপছন্দের কাল, আমি একদম পছন্দ করি না। শুধু এই ঠান্ডা ফান্ডা লাগে প্রচণ্ড, আমার একদম ভালো লাগে না। সারা গরমকালে আমার শরীরে কোনো ঠান্ডা ধাঁচ থাকবে না, শীত পড়বে মানে একদম শুরু হয়ে যাবে। হ্যাঁ দিদি, হ্যাঁ আমারও গলা ব্যথা করছে ঠান্ডা লেগে। হ্যাঁ ঠান্ডা আরও অনেক বাড়ানো, কিন্তু সাবধানে থাকো কিন্তু। হ্যাঁ গো, হুম সত্যি। তার মধ্যে এই শীতে কু করো, তারপরে গায়ে সোয়েটার নাও, বিরক্তিকর একটা ব্যাপার। গরমকালটা আমার কষ্ট হয় না, কিন্তু শীতকালে আমার কষ্ট হয় খুব। মানে এই শীতের মধ্যে দশটা পাঁচটা জড়িয়ে থাকো, জামা কাপড় শুকায় না, দিনের বেলাটা এত ছোটো হয়ে যায়, কাজ করে শেষ করতে পারি না, আমার একদম ভালো লাগে না শীতকালটা। এত সময়, অন্য সময় কি মেয়েকে এগারোটার মধ্যে ঘুম পাড়িয়ে দিই, আর এখন এই কাজ করে শেষ করতে পারছি না, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ গো, তারপর বাচ্চা মেয়ে, ওর তো ওর পড়াশোনা সবটাই আমাকে হ্যান্ডেল করি আমি, তো প্রচুর চাপের একটু হয়, শীতকালের বেশি চাপের হয়। ওই জন্য দিনের বেলা আসার চেষ্টা করছি। তবে আজকে বেশিক্ষণ লাইভে আমি থাকবো না, আমি চলে যাবো, কারণ একটু রেস্ট নেবো। তোমার একটু ঠান্ডা ধাঁচ আছে? হ্যাঁ আমার খুব ঠান্ডা ধাঁচ আছে, আমার অ্যালার্জির খুব ধাঁচ, যে কারণে ঠান্ডাটা খুব ধরে বসে। হুম। হুম, ঠান্ডা পড়েছে মানে আমার ঠান্ডা শুরু। দেখে মনে হচ্ছে আমার একদম। তার মধ্যে শরীরটা কিছু ধরে ভালো না, ভালো চলছে না। চলো দু মিনিট, আর এক দু মিনিট আছে, ঠিক আছে, তারপর লাইভটা স্টপ করে দেবো। এখানে লোক নেই, থেকে লাভ নেই। আজ একটু দেরিও হয়ে গেছে, দেখো প্রায় পৌনে বারোটা বাজে। হ্যাঁ, দুপুরবেলা একটু ঘুমাতে পারছি না, এত সময়টা জলদি চলে যাচ্ছে বলার মতো না। কড়াকড়ি ছিল, চলে যাবে। হ্যাঁ রিয়া, বেশিক্ষণ থাকবো না, যাও, আর কি বলি। হ্যাঁ ওই বাইরে এখানে বসে ঠান্ডা লাগছে, আর রাতের বেলা না এখানে বসে আমি মনে হয় না আর কদিন পর লাইভ করতে পারবো। তো আমি হচ্ছে বেলার দিকেই লাইভটা করবো, কিন্তু কালকে আমি বেলায় লাইভে আসবো, কারণ আমার মেয়ের স্কুল যাওয়া আছে, সে কারণে সেই কারণেই আমি এখন লাইভে এলাম। হ্যাঁ খাবো, হ্যাঁ ঘুমিয়ে পড়ো আর রেস্ট নাও। হ্যাঁ ওইটাই করবো, রেস্ট নাও। হ্যাঁ ঠিক আছে চলো। আমাদের এখানে প্রচুর ছিল, সব সময় পুলিশ থাকতো রাস্তায়। হ্যাঁ সব জায়গায় সেটা। ঠিক আছে চলো, আর লাইভে থাকবো না, কারণ এবার একটু রেস্ট নিই, আমার শরীরটা সত্যি খুব একটা ভালো না, আর একটু প্রপার রেস্টের দরকার, তাহলে আমি আরও ভালো করে ব্যাক করতে পারবো সুস্থ সবলভাবে। তো গুড নাইট সবাইকে, গুড নাইট রিয়া, ভালো থেকো, সুস্থ থেকো। Good night Rajib, sweet dream, sweet dream, same to you সবাইকে, বাই।